রান্নার পূর্ব প্রস্তুতি ছিল একটা আর রান্না করলাম আরেকটা। আবার আজকে প্রথম এ টু জেড নিজের হাতে সম্পূর্ণ পিঠাটা বানিয়েছি, মানে ব্যাটার থেকে শুরু করে। এর আগে যতবার বানিয়েছিলাম ব্যাটার ততবারই বড়রা বানিয়ে দিয়েছিল বা বলে দিয়েছিল। তা আজকে প্রথম আমি নিজেই সব কিছু করলাম। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে ছিল শুক্রবার, তো শুক্রবার আজকে আমার কোনো মাংস রান্না করার প্ল্যান ছিল না। এরপর ঘুম থেকে উঠেই দেখি যে কেমন একটা বৃষ্টির ওয়েদার, মানে বৃষ্টি আসবে আসবে এইরকম ভাব, আকাশটা একদম অন্ধকার হয়ে গিয়েছিল। তাই যথারীতি ডিসিশনটা চেঞ্জ করে ফেললাম। এরপর আবার ভাবলাম যে না, আমার ছেলে যেহেতু খিচুড়িটা তেমন একটা পছন্দ করে না, তার জন্য আমি আলাদা করেই মাংস রান্না করি আর সাথে ভাত কিংবা পোলাও রান্না করে দেবো ওকে। আর অবশেষে তাই করা হয়েছে। আজকে গরুর মাংস রান্নাতে আমি একটু আলু দিয়েছি, তো অনেক দিন এইরকম আলু দিয়ে গরুর মাংসের ঝোল করা হয় না, মানে রান্না করা হয় না। তো আজকে করলাম, খুবই ভালো লাগলো, খেতেও খুব মজা হয়েছিল। আমি খুব সুন্দর করে প্লেট সাজিয়ে বসে পড়লাম খেতে। আমি খাচ্ছি, একদিক দিয়ে মোবাইলে ফোকাস ছিল আমার, আরেক দিক দিয়ে আমার মেয়ে ভাতে হাত দিয়ে থাবা দিয়ে দিয়েছে। তো মোবাইলে যেহেতু ফোকাস ছিল তাই দেখতে পাইনি। খুবই মজা লেগেছিল খাবারটা খেতে। আর আমার ছেলের জন্য পোলাও হলে ওর জন্য বেশি ভালো হতো, ও যেহেতু পছন্দ করে। তো যাই হোক, খাবার কিন্তু খেতে খেতে আরেকটা ভূত মাথায় চেপে উঠল পিঠা বানানোর। যেহেতু গরুর মাংস রান্না করেছি তাই মন বলছে যে ছিটা পিঠা বানাই বা ছিট রুটি বানাই। তো তার জন্যই আমি ব্যাটারটা গুলিয়ে রাখলাম, মানে ভাত খাওয়ার পরপরই আমি চাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। এরপরে আমি আবার ব্লেন্ড করে নিয়েছি চালগুলো। তারপর বিকেলবেলা দেখলাম এই যে বৃষ্টি পড়ছে, তাই বৃষ্টিতে একটু হাতটা ছুঁয়ে দিলাম, মানে হাতটা ভিজিয়ে নিলাম। তো খুব ভালো লাগলো, অনেক দিন পর বৃষ্টি পড়লো, খুবই ভালো লেগেছে। আর বৃষ্টি যেহেতু পড়েছে তাই চা বিস্কুট আর পোড়া রুটি দিয়ে
সন্ধ্যার নাস্তাটা এনজয় করি।
আর এই পোড়া রুটিটা কিন্তু রিসেন্টলি খুবই ভাইরাল হয়েছে এখন। এই পোড়া রুটিটা দিয়ে দুধ চা দিয়ে এইভাবে করে যদি খাওয়া হয় তাহলে খুবই মজা লাগে, মানে আমি আজকে ফার্স্ট টাইম করেছি। তো যাই হোক, সন্ধ্যার পরে এই যে আগে যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম এখানটায় আমি জাস্ট একটু লবণ দিয়েছি আর একটু পানি দিয়ে ব্যাটারটা রেডি করে পিঠা বানানো শুরু করে দিই। আমি প্রথমে ভেবেছিলাম যে তেমন একটা হয়তো ভালো হতে নাও পারে, তারপর দেখি যে না, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, মানে আমার চিন্তা ভাবনার থেকেও বেশি। যেহেতু আমি এই প্রথম ব্যাটার থেকে শুরু করে সব কিছুই নিজের হাতে করেছি, এর আগেও করেছিলাম, ওই যে বললাম না যে একটু বড়রা ছিল বা তারা দেখিয়ে দিয়েছিল। আর নর্মালি যে ছিটা পিঠাটা যে বানায় হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে, সেটা আমি আগে থেকেই পারতাম। আপনারাই দেখুন পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর অসংখ্য জালিযুক্ত হয়েছিল, পিঠাগুলো খেতেও খুব মজা হয়েছে। আপনারা চাইলে ব্যাটারটার সাথে একটা ডিমও দিতে পারেন, তবে আমি দেইনি সেদিন। এরপর ছিটা রুটি আর গরুর মাংস দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করলাম আর সাথে এই ছোট্ট মিনি ব্লগটাও শেষ করলাম। তাহলে সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।